My name's Izzy Westbury. I'm the secretary here at the Oxford Union. Uh, I have a very short question to ask. Um, you talk about the hijab being something that served to protect a woman. Surely it's, it's extremely patronising.
Islam has prescribed the modest hijab for the woman not to degrade her but to uplift her. I do agree there may be cultural differences. Islam cannot force anyone to adopt it.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সৌমিয়া, ইন্ডিয়া হাওড়া থেকে আবারও চলে এলাম ঠিক নির্দিষ্ট সময় খুবই স্পেশাল একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওতে ডক্টর জাকির নায়েকের একটি খুব সুন্দর ভিডিও আমরা দেখতে চলেছি এবং সেই ভিডিওতে কি বিষয়ে কি কথা হলো সেই কথাগুলো আমি আপনাদের বলতে চলেছি। সো ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং, খুবই নলেজেবল আর খুবই ভালো লাগবে ভিডিওটা আপনাদের। তাহলে চলুন সময় একদমই নষ্ট না করে শুরু করা যাক আজকের ভিডিও। ডক্টর জাকির নায়েক তাবলিগের বিভিন্ন ধরনের পদ্ধতি এবং নিজের খুব সুন্দর আচরণের মাধ্যমে সম্পূর্ণ পৃথিবীতে নিজের একটি আলাদা পরিচয় তৈরি করে ফেলেছেন। কুরআনে পাক, বেদা, বাইবেল এবং এগুলোর মতো বিভিন্ন ধর্মের বইগুলোকে না খুলেই যখন সেইগুলোর ভেতর থেকে রেফারেন্স দেন, তখন সেখানে উপস্থিত মানুষেরা এই সত্যকে একেবারেই অস্বীকার করতে পারে না। আর এটিই কারণ যে ডক্টর সাহেবকে এই পৃথিবীর সমস্ত জায়গা থেকে নিমন্ত্রণ করা হয়, দাওয়াত দেওয়া হয়। মানুষজন তাকে নিজের দেশে ডেকে চ্যালেঞ্জ জানিয়ে থাকে এবং দিনে ইসলামের বার্তাকে পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার অনুরোধ জানিয়ে থাকে। আজকে যে ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি সেটি হলো পৃথিবীর বিখ্যাত ইউনিভার্সিটি অক্সফোর্ড, অক্সফোর্ডের একটি লেকচারারের ভিডিও। আর যেখানে এই ইউনিভার্সিটির প্রত্যেক স্টুডেন্ট ডক্টর জাকির নায়েকের সামনে বসিয়ে রাখা হয় আর যারা নিজের নিজের প্রশ্নগুলিকে ডক্টর জাকির নায়েকের সামনে উপস্থাপন করতে শুরু করে। যদিও ডক্টর জাকির নায়েকের সাথে অনেক সমস্ত স্টুডেন্টরা খুব সুন্দর সুন্দর প্রশ্ন করলো, কিন্তু এই ভিডিওতে একটি এজি নামক মেয়ের কঠিন প্রশ্ন এবং ডক্টর জাকির নায়েকের সেই প্রশ্নের উত্তরকে শোনাবো। সর্বপ্রথম অ্যাজি নামের এই মেয়েটি ডক্টর জাকির নায়েককে হিজাবের সম্পর্কে কিছু জিজ্ঞাসা করলেন এবং বললেন যে আপনি তো বলেন যে হিজাব নারীদেরকে সুরক্ষিত রাখে, কিন্তু কোথায় আমার দৃষ্টিতে হিজাব মেয়েদেরকে দাবিয়ে রাখে এবং বন্দি বানিয়ে রাখে, তাহলে আপনি এটির ওপর কি উত্তর দিতে চাইবেন?
Um, my name's Izzy Westbury. I'm the secretary here at the Oxford Union. Uh, I have a very short question to ask. Um, You talk about the hijab being something that served to protect a woman. Surely it's, it's extremely patronizing and
doctor জাকির নায়েক এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেন, হিজাব পরার জন্য কোরআনুল কারিমের মধ্যে উল্লেখ এসেছে। সেখানে বলা হয়েছে নারীদেরকে এত দূর পর্যন্ত হিজাব পরার হুকুম রয়েছে যে তারা শুধুমাত্র তাদের চেহারা এবং আঙুলকে খোলা রাখতে পারবে, তাছাড়া শরীরের কোনো অংশ যেন না খোলা থাকে। এর সঙ্গে ডক্টর জাকির নায়েক আরও বলেন যে হিজাবের আদেশ শুধু কোরআনুল কারিমেই মানে উল্লেখ নেই, সেটা বাইবেলেও আছে। সেখানে বলা হয়েছে নারীদেরকে পর্দা করা প্রয়োজন, কাপড় এমনভাবে পরা প্রয়োজন যেখানে শালীলতা বজায় থাকে এবং তাদের গহনা পরারও কোনো প্রয়োজন নেই। বাইবেলে আরও বলা আছে যদি মেয়েরা তাদের মাথাকে না ঢেকে রাখে তাহলে তাদের চুলগুলোকে কেটে নেওয়া প্রয়োজন। বন্ধুরা, এটার সাথে আমি একমত নয় যে এটি করা প্রয়োজন, কিন্তু এটা এখানে বাইবেলের রেফারেন্স আছে, সেখানে বেদাতে উল্লেখ আছে নারীদের জন্য হিজাব পরা বাধ্যতামূলক। সেই জন্য শুধুমাত্র ইসলামেই নয়, প্রত্যেক ধর্মে মাজাবে পর্দার কথা বলা হয়েছে। যে সমস্ত আসমানি কিতাবগুলো নারীদেরকে ঢেকে রাখার কথা বলা হয়েছে তারা তাদেরকে বেজ্জতি করার জন্য নয়, বরং শালীলতা বজায় রাখার জন্য বলে থাকেন। ডক্টর জাকির নায়েক এই এজি নামক মেয়েটিকে বলেন যে আমার নামে একটি প্রোপাগান্ডা চালানো হচ্ছে, সেখানে বলেন যে সবাই যে সমস্ত নারীরা হিজাব পরেন না এবং যারা পশ্চিমা পোশাক পরিধান করে থাকে তাহলে তাদের রেপ হয়ে যায়। কিন্তু আসলে আমি এমন সমস্ত কথা বলিনি। আমি বলেছিলাম যদি নারীরা নিজেদের শরীরকে প্রকাশ করে রাখার মতো কাপড় পরিধান করে থাকে তাহলে তার রেপ হওয়ার সম্ভাবনা বেশি বেড়ে যায়। যে সানডে টাইম পত্রিকা আমার বিরুদ্ধে নোংরা মানসিকতা ছড়িয়েছিল, সেই সানডে টাইমেই এক বছর আগে একটি আর্টিকেল লিখেছিল যদি নারীরা অশ্লীল পোশাক পরে থাকে তাহলে তাদেরকে ডেট করা প্রয়োজন। আর এই ইংল্যান্ডের সাতজন মানুষের মধ্যে একজন পুরুষ মানুষ চিন্তা করে যে তাদেরকে আঘাত করা প্রয়োজন। আরও একটি সময় এই সানডে টাইম লিখেছিল ছাব্বিশ শতাংশ ইংল্যান্ডের মানুষ এটি মনে করে থাকেন যে সমস্ত মানুষেরা শরীরকে প্রদর্শন করার জন্য কাপড় পরিধান করে থাকে তাদের রেপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। ডক্টর জাকির নায়েক বলেন নিজেকে যতটা শালীনভাবে সমাজে উপস্থাপন করবেন ততটাই সম্ভাবনা থাকবে যে আপনি সুরক্ষিত থাকবেন। তো এই জন্য আমি এটি মনে করে থাকি এই হিজাব আপনাকে অসম্মান বা দাবিয়ে রাখবে না, বরং আপনার সম্মান এবং ইজ্জতকে বাড়িয়ে রাখবে। ইসলাম কখনোই কাউকে জোরপূর্বকভাবে বাধ্য করে না, বরং জীবনকে চালানোর তরিকাকে জানিয়ে রাখে। ডক্টর সাহেব বলেন বিভিন্ন দেশে বসবাস করলে বিভিন্ন রকমের রুলসকে জানতে পারা যায়। যেমন কি কিছু কিছু দেশে নারীদেরকে দেখা পর্যন্ত খারাপ মনে করা হয়, আবার সেখানে কিছু দেশে দেখাকে খারাপ মনে করা হয় না, বরং স্পর্শকে খারাপ মনে করা হয়। এমনইভাবে কিছু সমাজে স্পর্শ করাকেও শালীন বা সভ্য মনে করা হয়। আবার কিছু সমাজ এমনও আছে যেখানে পুরুষ আর নারী যদি রাজি হয়ে থাকে তাহলে যা ইচ্ছা তাই করবে, সেটি কেউ কোনো খারাপ ধরা হবে না। ডক্টর জাকির নায়েক বলছেন আমি একটা সময় আমেরিকাতে লেকচার দিচ্ছিলাম, তখন এক ব্যক্তি আমাকে বলল তোমরা ইন্ডিয়ান কালচারের মানুষেরা খুবই অসভ্য হয়ে থাকো। তখন আমি জিজ্ঞেস করলাম কেন?
তখন সেই ব্যক্তি বলতে লাগলো, তোমাদের নারীরা পেটকে প্রকাশ করে থাকে। তখন আমি তাকে বললাম, ইন্ডিয়ান কালচারে শাড়ি পরে পেট দেখানোকে খারাপ মনে করা হয় না, বরং স্কার্ট পরাকে খারাপ মনে করা হয়। আর এটা ঠিক এমনই যে যেমন আমেরিকাতে শর্টস পরা একটি সাধারণ কথা, কিন্তু পেট দেখানো খারাপ মনে করা হয়ে থাকে। আর এটি একটি সামাজিক ব্যবস্থা যেটি প্রত্যেকটি দেশের সামাজিক ব্যবস্থা আলাদা আলাদাভাবে উপস্থাপন করে থাকে। আর এটির ওপর আপনি কোনো প্রশ্ন উঠাতে পারবেন না এবং কোনো কটূক্তিও করতে পারবেন না। এরপর ডক্টর জাকির নায়েক সেই এজি নামক মেয়েটির বিরোধিতা করে বলেন, ইংল্যান্ডে আমি দেখেছি প্রচুর নারী হিজাব পরে থাকে, যদিও ইংল্যান্ডে তাদের উপরে কোনো প্রতিবন্ধ নেই, কেউ তাদের বাধ্যও করছে না যে তারা নিজেকে ঢেকে রাখে, বরং তারা হিজাবকে নিজের ইচ্ছা মতো পরিধান করে থাকে। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে ইরশাদ করেছেন, দিনের মধ্যে কোনো জবরদস্তি নেই। যদি নারী মনে করে থাকে তার ইজ্জত এবং সম্মানকে বাঁচানো জরুরি, তাহলে সে হিজাবকে পরিধান করতে পারে।
So Islam has prescribed the modest hijab for the woman not to degrade her but to uplift her. I do agree there may be cultural differences. Islam cannot force anyone to adopt it. There are cultural differences. For example, I'll give you an example. That some societies, what they feel that even looking at a woman is immodest. Some societies feel looking is no problem, but touching a woman is immodest. Some of the societies feel shaking hand is no problem. Some societies feel kissing no problem. Some societies feel doing anything as long as both agree is no problem. Different societies and different cultures have got different rules and regulations. When I went to America, while I was giving a talk, one of the Americans told me, you Eastern women, you're immodest. I was shocked. So I said, why do you call the Eastern women immodest? He told me, you Eastern women, you expose your belly. So in America and Western country, exposing belly is immodesty. In India, exposing belly is not immodesty, wearing shorts is immodesty. So what you have to realize, sister, there's different culture, there's different system. Islam cannot force anyone to adopt. It's clearly mentioned in the Quran in Surah Baqarah, chapter number two, verse number two fifty-six, La ikraha fid deen, there is no compulsion in religion. But if some women want to adopt the hijab because they feel modest and they feel respected, I feel no other woman should disagree. And when I've been to U K, I've seen hundreds and thousands of women who do cover their hair and who feel that they are uplifted because of this modesty. Hope that answers the question.
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে এই হিজাব সম্পর্কে ডক্টর জাকির নায়েক কি বলেছেন, একটি অক্সফোর্ডের স্টুডেন্ট ডক্টর জাকির নায়েককে কি প্রশ্ন করেছিলেন এবং সেই প্রশ্নের উত্তরটা ডক্টর জাকির নায়েক কত ভালো করে দিলেন, সেটাই আজকে আমরা এই ভিডিওতে জানলাম, জানতে পারলাম। বন্ধুরা, এই ভিডিওটি যত পারবেন শেয়ার করে দিন, কারণ প্রত্যেকটা মানুষের এই ভিডিওটি দেখা প্রয়োজন। আমাদের প্রত্যেকটা মানুষকে শালীন ভদ্র পোশাক পরিচ্ছদ করাই উচিত। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী নতুন একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।